আজকের মেহমানের আসার সুবিধার্থে রাস্তাটা পরিষ্কার করে দেন। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
না, আল্লাহু আকবার।
আজকের মাহফিলের বক্তাগুলোর শিরোমণি
জিন্দাবাদ, জিন্দাবাদ।
হুজুর আলোচনা করে ওনার ভাবনা
আল্লাহ মেয়েদেরকে বোঝার তৌফিক দান করে, পড়ে সবাই আমিন। এবার বলেন তো সবাই, বিয়েটা কি আসতে কঠিন হবে সহজ হবে? আব্বা জানদেরকে বলতে চাই, আব্বা জান, আপনার সন্তানকে কটূক্তি করা বন্ধ করে দেন। আপনি চান ইঞ্জিনিয়ার বানাইতে, আপনার সন্তান হবে ডাক্তার। আপনার সন্তান যা বলবে তাই হবে, আপনি যা বলবেন তা হবে না, ওটা অসম্ভব, ওটা পূরণ করতে হবে। এখন বাবা বলবে, আব্বা জান, আমাকে বলবে যে হুজুর আব্বা জান, আপনি কি যুবকদের পক্ষ নিচ্ছেন আমাদের বিপক্ষে? না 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 না, মাথায় রাখবেন, वक्त हमेशा एक नहीं होता, वक्त बदलता है, लेकिन वक्त बदलने के लिए खुद को कोशिश करना पड़ता है मेरे दोस्त। আপনি বলছেন, এই ছেলে তোর বয়স কম, তোর যোগ্যতা নাই, তুই সিরাজগঞ্জের ছেলে, তোর কোনো কাজ নাই, তুই কিছুই করতে পারবি না, তা না, তা না। আরে আমরা মধ্যবিত্ত পরিবারের সন্তান, আমরা চাই ইতিহাস পাল্টাই দিতে পারি।
আজকের জিরো আজকের জিরো নয়, আজকের জিরো কালকে হিরো তো হতে পারে। অতএব আজ থেকে মাথায় কথা একটা রাখতে হবে, বেতন আমার 5 হতে পারে, 10 হতে পারে, 15 হতে পারে, আমি প্রেম করব বিয়ের আগে নয়, আমার প্রেম হবে বিয়ের পরে বউয়ের সঙ্গে। আল্লাহ বোঝার তৌফিক। গত কয়েকদিন আগে আমি আমার ওয়াজে বলেছিলাম, ইলন মাস্ক যদি 20 বছর আগে বলতো আমি আগামী 20 বছর পরে পৃথিবীর নাম্বার 1 ধনী হব, আপনি হাসতেন। আমি বলেছিলাম রোনালদো যদি বলে 20 বছর আগে আমি পৃথিবীর নাম্বার 1 ফুটবল প্লেয়ার হব, আপনি হাসতেন। কিন্তু আজ তাদেরকে দেখলে আপনি দুনিয়াবি সফলতায় স্যালুট করতে বাধ্য হবেন, কারণ তারা যা স্বপ্নের কথা বলে নাই, স্বপ্নকে পূরণ করে দেখিয়ে দিয়েছে। আমি সিরাজগঞ্জের যুবক মানেই যে আমি অধম কিংবা জিরো তা নয়, আমাকে একটা চান্স দাও, আমি ইতিহাস পাল্টায় রেখে দিব। অতএব তোমার বাপের পরিচয় তোমার পরিচয় নয়, তোমার পরিচয় তোমার বাপের পরিচয় হবে, ঠিক কিনা বলো? শেষ কথা বলে আমি আমার মূল আয়াতের তাফসীরে ফিরে যেতে চাই। আমাকে আমার কমিটির ভাইরা উইথ ডিউ রেসপেক্ট কানে কানে একটা কথা বলেছেন যে হুজুর রাজনীতি নিয়ে কোনো কথা বলবেন না, এটা আমাকে সম্মানের সাথেই বলেছে। তবে আমি এতটুকু বলতে চাই, রাজনীতি ছাড়া ইসলাম তো ইসলামই হতে পারবে না, কোরআন তো কোরআনই হতে পারবে না। এই রাজনীতি দিয়ে দেশ পরিবর্তন হবে, এই রাজনীতি দিয়ে সমাজ পরিবর্তন হবে। স্বাধীনতার পিঠের চামড়া একটাও থাকবে না আজকের মাহফিলে। আমার কথা একটা, বিএনপির নেতারা আমার ডানে বামে বসে আছেন, সামনেও বিএনপির ভাইরা আছেন, জামাত ইসলামের ভাইরা আছেন। I respect everyone, কসম খোদার, ফ্রম my heart. আমি আল্লাহর কসম করে বলছি, সবাইকে আমি কলিজার থেকে সম্মান করি। I don't have any objection for any people, কাউকে নিয়ে আমার কোনো অভিযোগ নেই। তবে আগামীতে ভোট হবে, আমরা কোনো নারীকে সেকেন্ড টাইম এই দেশের মাটিতে ক্ষমতার চেয়ার দেখতে চাই না। 2 নাম্বার কথা হচ্ছে স্পষ্ট কথা, আমরা আগামী বাংলাদেশে এমন একজন যোগ্য প্রধানমন্ত্রী চাই, যে প্রধানমন্ত্রী চাইলে জাতীয় সংসদ দাঁড়িয়ে দেশের পক্ষে যেমন বক্তব্য দিবে, আমার দেশের প্রধানমন্ত্রী চাইলে ঢাকার জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে দাঁড়িয়ে জুমার খুতবা দেওয়ার যোগ্যতাও রাখবে। এমন নেতা আমরা চাই কি চাই না? কারা কারা চাই দুটো হাত তুলে আল্লাহকে দেখাবো সিরাজগঞ্জের ভাইরা।
আমার সঙ্গে তাকবীর দেন, নারায়ে তাকবীর। আপনাদের বউ আছে কার কার একটু হাত তুলেন, বউ আছে? সবাইকে দিনদার নেককার বউ দিয়ে দিক, বলেন সবাই আমিন। আমি মাঝে মাঝে ওয়াজ করে বলি, শীতকালে যার বউ নাই তার জীবনে কিছু নাই রে যুবক ভাইরা আমার। এই শীতকালে আইফোন লাগবে না, R15 লাগবে না, আমাদের বউ লাগবে প্রত্যেকের ঘরে ঘরে। আমার কথা, একটা যুবকদের চরিত্র আইফোন দিয়ে নয়, R15 দিয়ে নয়, একমাত্র বউ দিয়ে যুবকদের চরিত্র ঠিক হবে। আল্লাহ যুবকদের শীতকালে বউয়ের ব্যবস্থা করে দিই, পড়েন সবাই আমিন। তিনটা তাকবীর দিব। প্রথম তাকবীর দিবেন বিবাহিত ভাইরা, দ্বিতীয় তাকবীর দিবেন আমার প্রিয় সিঙ্গেল ভাইরা। দেখা যাক আজকের সিরাজগঞ্জের মাটিতে কারা জেতে। বিবাহিত ভাইরা একটু কাশি দেন, সিঙ্গেলরা চুপচাপ থেকো সবাই, সিঙ্গেলরা চুপচাপ থেকো, জাস্ট বিবাহিত ভাইরা। দেখা যাক। এই যে বাবুরা আওয়াজ করো না, একটু চেপে যাও, হালকা এদিকে চেপে যাও, কাইন্ডলি প্লিজ, কাইন্ডলি প্লিজ, একটু স্টেপ ব্যাক, এক স্টেপ ব্যাক হলেই হবে। মাশাআল্লাহ। বিবাহিত ভাইরা, নারে তাকবীর। মোটামুটি চলে, খারাপ না। এবার আমার সিঙ্গেলের পালা, সিঙ্গেল আরেকবার কাছে দাও। দেখা যাক কারা তাকবীর।